কেমন আছেন বন্ধুরা? আমি আবার চলে এলাম KARABI'S KITCHEN-এ। আশা করি আপনারা ভালো আছেন। আমি নিয়ে এলাম চিকেন রেজালার সঙ্গে খাওয়ার জন্য চটজলদি বানানো দেখুন বিরিয়ানি হোমমেড, যেটা আপনি 10 থেকে 15 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। বিরিয়ানির থেকে কোনো অংশেই কম না। কেমন সিদ্ধ হয়েছে সেটাও দেখুন। শেষ পর্যন্ত দেখার জন্য আমার রেসিপিটা দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবটাও করে নেবেন। চলুন যেভাবে বানিয়েছি এবার সেভাবেই দেখাই। নরম তুলতুলে রেজালার সঙ্গে যদি এইরকম বিরিয়ানি চটজলদি বানিয়ে নিতে পারেন, বাড়ির লোককেও তো খুশি, এমনকি দেখুন অতিথি এলেও আপনার অনেক কষ্টটা কমে যাবে। এর জন্য আমি দেখুন কিছুটা চাল নিয়ে নিয়েছি, এটা 500 গ্রাম চাল আছে। আমি দুই বেলার করব, আপাতত ভাতটা করে নেব। তার আগে চালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। স্কিপ করবেন না, এর সঙ্গে অনেকগুলো টিপস আছে যেগুলো না দেখলে শেষ পর্যন্ত বানাতে পারবেন না। যাই হোক, চালটা আধ ঘন্টা ভেজানোর পরে আমি ফিরে এসেছি, জলটা বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে দুটো তেজপাতা, ডালচিনি আর একটুখানি সাদা তেল, এক চিমটি লবণ দিয়ে জলটা ফোটা পর্যন্ত দেখুন অপেক্ষা করার পরে চালটা যোগ করে দিলাম। চালটা যেই ফুটবে তারপরে 2-1 মিনিট রেখেই কিন্তু চালটা নাবিয়ে দেবো। দেখুন এইভাবে চাপাটা দিয়ে দিন, ব্যাস আমার ভাতটা রেডি। এবার জলটা ঝরিয়ে নিলেই হলো। অন্যদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ গরমই করে নেওয়ার পরে সাদা তেল কিছুটা যোগ করেছি আর কিছুটা ঘি হাফ হাফ যোগ করেছি। আপনারা ইচ্ছা করলে ঘি দিয়েও শুধু করতে পারেন। গরম ঘি আর তেলটা পুরো কড়াটায় মাখিয়ে দিন, তাহলে কড়াটা পুড়ে যাবে না। এর সঙ্গে সঙ্গে জোগাড়গুলো করে নিয়েছি। দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, 5টা রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে হাফ ইঞ্চি, লবণ, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে আর কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত জোগাড় করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে নেব যেন জোড়া না লেগে থাকে। আবার কড়ার কাছে আমি চলে এসেছি। কড়াটা আরেকবার তেলটা পুরো সারা গায়ে লাগিয়ে দেওয়ার পরে এর মধ্যে প্রথমে জিরে ফোড়নটা দিয়ে দিলাম। জিরেটা একটু দিয়ে ভাজা ভাজা করে শুকনো লঙ্কা দুটো যোগ করে আস্তে আস্তে ভেজে নেব খুব ভালো করে। দেখুন মশলাটার গন্ধ বেরোলে এবার রসুন কুচিটা দিয়ে দিন। রসুন কুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিন আদা কুচি। দুটো কিন্তু একদম ভালো করে স্মেল আসা পর্যন্ত ভেজে নেবেন, নাড়িয়ে চাড়িয়ে একদম। তারপরে দিয়ে দিন পেঁয়াজগুলো বেশ ভালো করে এরকম ম্যাশড করে ছাড়িয়ে নিয়ে যোগ করে দিন। এইবার পেঁয়াজগুলো ধীরে ধীরে ভাজতে থাকুন আস্তে আস্তে, লবণ কিন্তু যোগ করবেন না। ততক্ষণে আমি 300 গ্রাম মাপের চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ছাড়িয়ে নিচ্ছি, কেবল লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে রেখেছিলাম, কোনো মশলা মাখাইনি। পেঁয়াজটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে।
এইভাবে পেঁয়াজটা ভাজা হবে, অথচ জুড়ে যাবে না, ছাড়া ছাড়া থাকবে। চিকেনগুলো যোগ করে দিন, দিয়ে আস্তে ধীরে নাড়িয়ে নাড়িয়ে 2-5 মিনিট ভাজা হয়ে গেলে যে মশলাগুলো, তার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব 1 চামচ করেই নেওয়া আছে টিস্পুনের, হলুদ গুঁড়ো, আস্তে আস্তে আর যেগুলো নিয়েছেন সমস্ত যোগ করে দিন, লবণ আর চিনি পরিমাণ মতো। চিনি আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী। আর শেষে দিয়েছি একটু বিরিয়ানি মশলা, এটা 4 চামচ আছে। এবার এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা একটুখানি বাটা 2 টিস্পুন আছে। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেওয়ার পরে টেস্টে চিনিটা যোগ করে দিন। দেখুন আস্তে আস্তে জল বেরিয়ে যাবে। রাইসটা আমি দেখুন ঝুরঝুরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে রাইসটা নিয়ে নিয়েছি। রাইসটার মধ্যে অল্প একটুখানি চিনি, লবণ আর একটু ঘি মাখিয়ে নিয়েছি গরম অবস্থা, সেই জন্য অয়েলি মনে হচ্ছে রাইসটা। এইভাবে রাইসটাও রেডি করে নিয়ে নিলাম। চিকেনটা ভাজা হয়ে গেছে। মশলা দেওয়ার জন্য কষা যেহেতু গন্ধটা যাতে না থাকে, 1 কাপ মাপের জল যোগ করুন, করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে হতে দিন। মশলাটাও এই জলের সঙ্গে একদম ভালোভাবে কষা হয়ে যাবে। দেখুন কতটা কষা হয়েছে। ঠিক এইভাবে কিন্তু চিকেনটা আপনাকে মশলা দিলে কষে নিতেই হবে, নালে কিন্তু কাঁচা গন্ধ থাকবে। এটাও কিন্তু বিশেষভাবে করা জরুরি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা যতটা পারবেন ততটা ড্রাই করে নেওয়ার পরে দিয়ে দিন গরম মশলা। আমার হোমমেড গরম মশলা, এতে জায়ফল জয়িত্রী ছিল। আপনারা ইচ্ছা করলে বাজার থেকে কিনে আনাও গরম মশলা স্বাচ্ছন্দ্যে যোগ করে দিতে পারেন। রাইসগুলো আমি এবার দিয়ে দিলাম মিশিয়ে। আস্তে আস্তে সমস্ত রাইসগুলো ঢেলে দেওয়ার পরে মেশাতে থাকুন ধীরে ধীরে রাইসগুলোর সঙ্গে যতটা ভাবে। রাইসটায় আগেই বলেছি অল্প একটু লবণ আর চিনি আর তেলটা গরম অবস্থায় মিশিয়ে রাখবেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিকেনে কিন্তু লবণ চিনি সব দেওয়া আছে। একটু কুচো কাঁচা লঙ্কা সেই ফাঁকে যোগ করে দিলাম। ঝালটাও আপনাদের মতো কিন্তু অবশ্যই করে নেবেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ মিশিয়ে দিন। একটু সাদা সাদা বিরিয়ানিতে থাকে পুরো, ওই জন্য আমি মেশালাম না, একটু একটু সাদা রেখে দিয়েছি।
একটুখানি চাপাটা দিয়ে দেবো।
আপনারা পুরো মিশিয়ে দিন। এর মধ্যে যোগ করুন অবশেষে মিঠা আথর একটুখানি, কড়াই বানাবেন বা অন্য, আর একটুখানি কেওড়ার জল। তার জন্য যে কিছু দেবেন না তা কিন্তু নয়, সবই দেবেন, কিন্তু পদ্ধতিটা কড়াই আর চটজলদি বানানোর জন্য এর থেকে সোজা প্রসেস আর টেস্টি বিরিয়ানি আর হয় না। দেখুন এইভাবে সমস্তগুলো মিশিয়ে দিন। দেওয়ার পরে উপর থেকে একটুখানি গার্নিশিং করে দিন রাইসটা। এটা কিন্তু অপশানাল, নাও করতে পারেন, কিন্তু এটা করলে ভালো লাগে। যেহেতু বিরিয়ানি উপরে সাজানো থাকে, একটুখানি জাস্ট লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো জাস্ট ছড়িয়ে দিন উপর থেকে, দেখুন তাহলেই কিন্তু বিরিয়ানিটা দেখতে বেশ সুন্দর লাগবে আর সবার কাছে আকর্ষণীয় হয়ে উঠবে, মনে হবে বাজারের মতোই বিরিয়ানি বানিয়েছেন। এবার একটু ঘি নিন, উপর থেকে আপনারা যে পরিমাণে দিতে চান ঘিটা যোগ করে দিন। এইভাবে চাপাটা দিয়ে দিন। চিকেন যদি বড় নেন সেক্ষেত্রে কিন্তু তলায় 1-2 কাপ জল দেবেন। আমি ছোট নিয়েছি সেই জন্য জল দিইনি, ঘিটা দিয়েছি। এইবার আস্তে আস্তে 5-7 মিনিট পরে দেখুন আস্তে আস্তে কীরকম হয়েছে সেটাই তুলে দেখাচ্ছি। তাহলে কি বন্ধুরা, এই বিরিয়ানিটা বানানো আপনাদের পছন্দ হলো না? যখন তখন বানিয়ে নিন, অকেশানে বানিয়ে ফেলুন, এর কোনো টেস্টের পার্থক্য হবে না। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, ভাবছেন কাঁচা হচ্ছে, তা কিন্তু একদমই নয়। নাড়িয়ে চাড়িয়ে সমস্ত বিরিয়ানিটা চলুন পরিবেশন করে দেওয়ার জন্য রেডি। যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন। আমি ওবেলাও এটাই বানাবার ইচ্ছা আছে, সেই জন্য বেশি করে রাইস নিয়েছি। এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। অনেক অনেক মাংস, তার সঙ্গে যদি প্রত্যেকটা গালে পড়ে আর তো কথাই নেই, সবাই আপনার রান্না না খেয়ে পারবে না। এইবার গরম গরম বিরিয়ানি রেডি করে দিলাম। স্বাদে কীরকম হয়েছে বানালেই বুঝতে পারবেন। আমি তো চিকেন রেজালও আগের রেসিপিতে আপনাকে দেখিয়েছি, সেটাই নিয়ে নিয়েছি। উপর থেকে একটু সাদা রাইস কেউ পছন্দ করলে ছড়িয়ে দিন। আমার ছেলে যেভাবে নিয়েছে দেখুন, একটুখানি রেজালার একটা লেগ পিস, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি আর শসা কুচি নিয়ে ব্যাস তার প্লেট সম্পূর্ণ। এইবার সে খেতে আরম্ভ করেছে। আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকুন, ভালো থাকুন, আমার রেসিপিগুলো দেখুন। আজ
আবার দেখা হবে।